তুমি আবার কেমন কথা বলতেছো? ভালোবাসি তোমারে, আবার অন্যজনকে বিয়ে করব।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ট্রুথ নাকি ডেয়ার?
ডিয়ার।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনার এত সাহস!
জি।
আপনার বয়ফ্রেন্ড আছে?
জি, আছে।
আপনি আপনার বয়ফ্রেন্ডে ফোন দিয়ে বলবেন যে আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ দিছে, তো আমার কাল পরশুর মধ্যে আমার বিয়া। তো এই জিনিসটা বলবেন, দেখি আপনার বয়ফ্রেন্ড কতটুকু ভালোবাসে বা কি আসে বিষয়, এই জিনিসটা আমরা তুলে ধরবো। ফোন দেন।
হ্যালো।
হ্যাঁ, বলো।
কেমন আছো?
ভালো। কি করো?
এই তো বাসায় বসে আছি।
আমি কাজ করি।
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
এখন?
হ।
বলো।
বলতেছি যে আজকে আমার দেখতে আসছে।
मजा आएगा ना भिड़ो।
থেকে?
এই তো বাড়ি থেকে আসবে, আমার যাইতে বলছে।
দেখো।
তো এখন আমি কি করব?
কি করব?
তুমি কি
দেখতে আসলে মানুষ দেখবে না?
তুমি কি আমার বিয়ে করবে না?
এ পাগল নাকি তুমি? মানুষ আসতেছে, আসতে দাও, দেখো।
এখন যদি আমার সাথে যদি দেখে, যদি আমার বিয়ে ঠিক হয়ে যায়, তখন আমি কি করব?
করে ফেলাবা।
এটা আবার কেমন কথা?
কোথায় ফাও ফাঁকর দিও না ভাই, এমনিতেই প্যারায় আছে অনেক।
এমনকি তুমি চাচ্ছ যে আমি তোমার সাথে সম্পর্ক না রাখি?
এরকমটা এমন হতেছে?
হয়।
পাগল। মানুষ আসতেছে, আসতে দাও, দেখো কেমন, তারাও দেখো। মানুষ দেখলে তো আর সমস্যা নাই না।
তুমি কি আমাকে বিয়ে করতে পারবা?
ভাই, তোমার সাথে আমি লাস্টে কথা বলবো। হ্যাঁ, বিশাল প্যারায় আছি কাজের ভাই।
অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে নিজেদের ভিতরে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ঠিক হয়ে গেছে?
হয়, এখনই বলো তুমি।
বলে ফেলাও।
এটা কি তোমার শেষ কথা?
আমার কাছে যদি ভালো হয় তাহলে করে ফেলাও।